নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলেরও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ইস্টবেঙ্গল ক্লাব যেটা ঘটিয়ে দিল, একটা মহারণ বলা চলে। আনোয়ার আলীকে মোহনবাগানের থাবার হাত থেকে ছিনিয়ে নিল। আজকে অনেকে সমাজ মাধ্যমে বলছেন পেটোয়া মোহনবাগানের থেকে টাকা পয়সা খায়, ওসব ইউটিউবাররা বলে যাচ্ছেন যে আনোয়ার আলীকে না নেওয়াতে মোহনবাগান ভালো হয়েছে। একটা কথা বলি বন্ধু, আনোয়ার আলীর মতো কোন ফুটবলার এই মুহূর্তে ভারতবর্ষে তার পজিশনে নেই। সার্জিও রেমেসের সঙ্গে তুলনা চলে, উঠে পড়ে যে তিনি যেভাবে আক্রমণ ভাগকে সাহায্য করেন, এরকম ফুটবলারকে মোহনবাগান হারিয়ে অনেকটা সেই আমরা ছোটবেলায় পড়েছি এসব গল্প বা কথামালার গল্প, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত যে আঙুর ফল টক, আজকে মোহনবাগানের কাছে এসে আঙুর ফলটা টক হয়ে গেল। আনোয়ার আলীকে না পেয়ে তারা আনোয়ার আলীকে একটা নিম্নমানের ফুটবলারে পরিণত করতে চাইলেন। বন্ধু, এভাবে দিন চলে না। সঞ্জীব গোয়েঙ্কা আছেন, লোকের পয়সা মারছেন, সিএসসির টাকা থেকে তিনি মোহনবাগানের বিতরণ করছেন। আজকে শুনলাম নাকি 94 কোটি টাকা মোহনবাগান নাকি ইনকাম করেছে। আমি দাবি করব, এই টাকার উৎস কোথায়, কিভাবে টাকাটা আসলো, সেটা সঞ্জীব গোয়েঙ্কাকে জবাব দিতে হবে। আসলে এদের তো কোনো দায় নেই, তো পৈতৃক ব্যবসা সামলাচ্ছে। ধরুন বন্ধু, আপনার বাবার অনেক পয়সার মালিক, আপনি এলেবেলে 8 পাসও করতে পারেননি। সঞ্জীব গোয়েঙ্কার অবস্থা অনেকটা সেরকমই। না, উনি শিক্ষিত অবশ্য, তবে একটা কথা বলি, এত বড় ব্যবসা তৈরি করার মতো যোগ্যতা ওই সঞ্জীব গোয়েঙ্কার নেই। বাবা করে গেছে, সেই পয়সায় উনি করে কমে খাচ্ছেন, মোহনবাগানকেও কিছু বিতরণ করছেন। আর মোহনবাগানও সেরকম, ওদের তো আর কিছু নেই। দেবাশিস দত্ত, উনি কয়েক বছর আগেও তো ছিলেন প্রান্তিক শক্তি, হঠাৎ করে এখন এলেবেলে বড় তারকা হয়ে উঠেছেন। এসব লোকেদের বন্ধু বিসর্জন আমরা কোথায় দেব? বাবুঘাটের গঙ্গায় না নিমতলার গঙ্গায়? এটা বিচার করতে হবে আপনাদেরকে। কিন্তু তার থেকে অনেক বড় খবর নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করছি বন্ধু। যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন, আপনার কাছে আমার বিনম্র নিবেদন থাকবে, আসুন না বন্ধু, একটা বড় বৃহত্তর ইস্টবেঙ্গল পরিবার গঠন করি। দেখছেন তো কিভাবে মোহনবাগানের লোকেরা টাকা পয়সাকে ধাপ্পাবাজি ঘুষকাণ্ড করছে।
তার বাইরে এসে যদি একটা কিছু না বন্ধু, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দেন তাহলেই তো হয়ে যাবেন বড় বৃহত্তর ইস্টবেঙ্গল পরিবারের সদস্য। কালকের ম্যাচটা ইস্টবেঙ্গল ক্লাবের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলুন তো বন্ধু? প্রায় 1.5 দশক বাদে ইস্টবেঙ্গল ক্লাব একটা এমন প্রতিযোগিতায় আন্তর্জাতিক ম্যাচ খেলতে যাচ্ছে, যে প্রতিযোগিতায় ইস্টবেঙ্গলের সমসাময়িক এই ভারতবর্ষের কোনো দল নেই। বিদেশি দলের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ক্লাবের মতো সাফল্য যদি কোনো দল পায়, দেবাশিস দত্তকে কোট আনকোট করে আমি চ্যালেঞ্জ করলাম, দেবাশিস দত্ত আপনি কোথায় ঘুমাচ্ছেন বোধহয় ভাত ডাল খেয়ে, আসুন না একবার এই চ্যালেঞ্জটা নিন না। আপনি বলুন আমার যোগ্যতা নেই চ্যালেঞ্জ নেওয়ার মতো, যে ইস্টবেঙ্গল ক্লাবের থেকেও ভারতীয় ফুটবল মহলে, ভারতীয় ফুটবল ইতিহাসে যদি এমন কোন দল থেকে থাকে যে ইস্টবেঙ্গলের থেকেও বেশি বিদেশি দলের বিরুদ্ধে ইতিহাস রচনা করেছে, তো আপনার পায়ের জুতোটাকে আমি পালিশ করে দেবো। অবশ্য আপনাকে চালিত করতে হবে না, আপনি কোন রকমের রাজনৈতিক মতপুষ্ট হয়ে এলেবেলে হয়ে, হ্যাঁ আপনার মোহনবাগানের প্রতি আন্তরিকতা নিয়ে প্রশ্ন করব না, ছেড়ে দিন। আপনার মতো আলতু ফালতু লোকেদের নিয়ে ভিডিওটা কেন করলাম এটা নিয়ে প্রশ্ন আসে। এখনো সময় আছে, বড় কথা বলবো। শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল ক্লাব বন্ধু তাদের নিজেদের দুর্বল রক্ষণ ভাগকে যেভাবে শক্তিশালী করে তুলল, এটা সবকটা দলের কাছে শিখতে হবে। আরেকটা কথা মোহনবাগানকে বলবো, ওরফে দেবাশিস দত্তকেও বলবো, কলকাতা লিগে আপনাদের স্থান তো মানে কবে কলকাতা লিগ জিতেছেন এটা বলার জন্য আপনাকে ভাবতে হবে। নেট না ঘেটে দেবাশিস দত্ত আপনাকে কোট আনকোট করলাম, বললাম কবে কলকাতা লিগ জিতেছেন বলতে পারবেন? সে যোগ্যতাও নেই। কতগুলো রাজনৈতিক প্রশ্রয় মদতপুষ্ট হয়ে আপনারা কোনো একটা দলের প্রধান পুষ্ট হন। আপনাদের সব থেকে বড় শত্রু এই সবুজ মেরুনের মোহনবাগান ক্লাবকে তিলে তিলে খাচ্ছেন আপনাদের মতন লোকেরা। ছেড়ে দিন, আমরা ইস্টবেঙ্গল প্রেমী না, সব থেকে বড় ফুটবল প্রেমী। ফুটবল প্রেমী হিসাবে বলছি, এই দেবাশিস দত্তের মতো লোকেরাই মোহনবাগানকে শেষ করে দিল। ছেড়ে দিন, শেষটা আপনি করেছেন, শুরুটা করেছেন, শেষটা তো আমরা আটদেরকে করবো তো। ওদিন আপনাদের যে ওই যে 75 কোটি সঞ্জীব গোয়েঙ্কা মানুষের পয়সা মেরে বড় বড় লেকচার মারে, সিএসসির ইউনিট দাম কত? উত্তর দিতে হবে দেবাশিস দত্ত আপনাকে। আপনি উত্তর দিতে যাওয়ার যোগ্যতাই নেই। কোন ক্রমে ওনার পয়সায় কি মায়না পান নাকি আপনি? সিএসসি দেখে ওনার বোধহয় মায়না আছে বোধহয়, কোট আনকোট। ছেড়ে দিন বন্ধু।
সঞ্জীব গোয়েঙ্কা, উনি এক ওই কেপি রাহুলকে ইয়ে করেছিলেন, এ তো ভাইরাল হয়ে গিয়েছিল, তো জানেন না? আসল কথা কি, পয়সা কামাতে চায়, একটা শ্রদ্ধেয় ক্রিকেটারকে সম্মান করতে জানে না, অশিক্ষিত। উনি যদি কোনোভাবে রমাপ্রসাদ গোয়েঙ্কার ছেলে না হতেন, তাহলে আমার পাড়ায় থাকলে বাগমারি অঞ্চলে গাঁটটা খেতেন উনি, গাঁটটা খেতেন। উনার যা হাইট, উনার যা চরিত্র, উনার যা মুখায়ব, উনি গাঁটটা খেতেন। ভাগ্য ভালো বন্ধু, এসব লোকেরা সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছেন, দেবাশিস দত্ত নিয়ে নিয়েছেন। তাই জন্য আনোয়ার আলীকে তো আপনারা আনতে পারলেন না। টাকা দিয়ে সবকিছু হয় না বন্ধু। আপনার কাছে সঞ্জীব গোয়েঙ্কার টাকা আছে, দেবাশিস দত্ত আপনার কাছে টাকা নেই, কিন্তু টাকা আলা বা কিছু রাজনৈতিক প্রভাব পুষ্ট লোক আপনার কাছে আছে। স্কিল নেই, এবিলিটি নেই, দক্ষতা নেই, আপনি কোথায় আর কি করবেন? আমি Partha Barman, sport pencil channel, আপনাকে আমন্ত্রণ জানালাম, আমার সঙ্গে আপনি সম্মুখ সমরে বসুন যদি যোগ্যতা থাকে। ধন্যবাদ।